বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে জানাচ্ছি সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের যে বিষয় হলো প্রেমিক এবং প্রেমিকা, স্বামী এবং স্ত্রী, ভালোবাসার একটি নস্কা দিমু। এই নস্কাটা আপনারা দেখবেন। এই নস্কাটা আমি ভিডিওর প্রথম হেডলাইনে আমি দিয়ে দেবো। আপনারা এটা কি করবেন, একটা স্ক্রিনশট দিয়ে আপনারা এটা নেবেন। নেওয়ার পরে ওই নস্কাটা আপনারা একটা ডালিমের ডাল কাইটে একটা কলম বানাবেন। কলম বানানো শেষ হয়ে গেলে বাজার থেকে একটা মেস্কো জাপান কালি আনবেন। আইনা সেরা এই কলমের দ্বারা ডালিমের ডাল দিয়ে যে কলমটা বানাইছেন, এই ডালটা দিয়ে সেটা মনে করেন যে আপনারা যে নস্কাটা যে বেলে আছে ঠিক এই বেলে আপনারা এটা লিখবেন। লেখার পরে কি বেলে কাজ করবেন, কেমনে করবেন, কদিন করতে হইব, সম্পূর্ণই আপনারা ধৈর্য সহকারে শুনেন। আর যদি আমার কথা বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া লম্বার থাকবো, এই লম্বারে আপনারা যোগাযোগ করে বুঝতে পারবেন, কোনো সমস্যা নাই। ফোন দিলে যে কোনো ব্যাপার আপনারা বুঝতে পারবেন। এই চ্যানেলে জাদু টুনা, বেত বান কাটাকাটি সম্পূর্ণ এই চ্যানেলে জিন সাধন করা, পরি সাধন করা, মক্কেল সাধন করা সম্পূর্ণ শিক্ষা দেওয়া হয়। যদি কেউ শিখতে চান আপনারা শিখতে পারবেন। এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, কীভাবে শিখতে হইব, কেমনে শিখতে হইব, কেমনে আইতে হইব, কেমনে শিখবেন, সম্পূর্ণ ভিডিও আছে। আপনারা ভিডিও দেখবেন, দেখলে আপনারা পাইবেন এবং বুঝতে পারবেন কেমনে শিক্ষা দেওয়া হয়। যে কোনো কাজ শিখতে পারবেন, গাছ গাছরা শিখতে পারবেন, জিন সাধনও শিখতে পারবেন, পরি সাধনও শিখতে পারবেন, জিন দিয়া কাজ করাইতেন, ফরি দিয়া কাজ করাইতেন, মক্কল দিয়া কাজ করাইতেন, যে কোনো কাজ আপনারা করাইতে পারবেন। গাছ গাছরার চিকিৎসাও করাইতে পারবেন। যদি কেউ শিখতে চান কবিরাজি শিখতে পারবেন, মানে যারা চান আপনারা শিখতে পারবেন ইনশাল্লাহ। যাক, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। আর না বুঝলে স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, এই নম্বর আপনারা যোগাযোগ করবেন, সবকিছু বুঝতে পারবেন। যে নস্কাটা আমি দেবো, এই নস্কাটা লেখার পরে <clears throat> যে নাম দিবেন, যদি আপনার নাম হয় কাশেম, আপনার বাবার নাম হইল সলমুদ্দিন, সলমুদ্দিনের ছেলে কাশেম, আপনার নাম রইব পরে, আপনার বাপের নাম দিবেন, আপনার নাম দিবেন পরে। আর আপনি যদি ওই মেয়েরে করতে চান, তাহলে মেয়ের মার নাম দিবেন আগে, আর মেয়ের নাম দিবেন পরে। লেখার পরে ছেলে হইলে আপনার ডাইন হাতে, মেয়ে যদি হয় তাহলে বাম হাতে ব্যবহার করবেন। ইনশাল্লাহ 14 দিনের ভিতরে আপনার প্রেমিক এবং প্রেমিকা ইনশাল্লাহ পাগল হয়ে আইব। ছেলে হন, আবার বুঝালন, যদি আপনি করতে চান, ছেলে হয়ে মেয়েরে করতে চান, তাহলে মেয়ের নাম লিখবেন আগে, মেয়ের মার নাম আগে, মেয়ের নাম, আপনার নাম পরে, মেয়ের নাম মেয়ের মার নামের পরে দিবেন, আপনার নাম, আপনার বাপের নাম। দেওয়ার পর আর তো মেয়ে করে ছেলেরে, তাহলে ছেলের নাম দিব মেয়ে আগে, বাবার নাম আগে, আর মেয়ের নাম দিব পরে, মেয়ের মার নাম দিব পরে। দেওয়ার পরে ছেলে হলে ডাইন হাতে, মেয়ে হলে বাম হাতে বাঁধবেন। 14 দিনের ভিতরে ইনশাল্লাহ কাজ হয়ে যাব। যদি আপনাদের ভালো লাগে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল, না বুঝলে ফোন দিবেন। আর আমার দিয়ে যদি কোনো কাজ করাইতে চান, <coughs> করাইতে পারবেন গ্যারান্টি সহকারে। কাজ না হলে টাকা ফেরত, গ্যারান্টি। কাগজ করবেন, ডকুমেন্ট করবেন, কোনো প্রবলেম নাই। কাজ হয়েছে না, টাকা ফেরত। তবে আজকে আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।